নয়শো টাকা। ল্যাপটপের বেজেল গুলো কিন্তু একেবারে চিকন, একটা বেজেললেস ডিসপ্লে বলতে পারেন, যে আপনার কাছে মনে হবে সম্পূর্ণ। যারা একাধিক পিস ল্যাপটপ নেবেন তার জন্য প্রতি পিস ল্যাপটপ আরো পনেরোশো থেকে দুই হাজার টাকা করে ডিসকাউন্ট থাকবে।
পুরোটাই কিন্তু
আর প্রত্যেকটা ল্যাপটপ জিবি র্যাম এন্ড দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, সম্পূর্ণ একশো আশি ডিগ্রি করা যায়।
সিক্স আট
আট জিবি র্যাম আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্স সহ। এর মধ্যে প্রচুর মধ্যে কোর পাবেন ছয়টা, ক্যাশ মেমোরিও বেশি পাবেন এন্ড থ্রেডও কিন্তু বেশি পাবেন। অর্থাৎ পারফরমেন্স সম্পূর্ণ ডিফারেন্ট ক্যাটাগরি একটা পারফরমেন্স থাকবে।
আপনি
আর এটা আমাদের প্রায় সেভেন, কোর I seven এর এইট জেনারেশন, ষোলো জিবি আছে।
ক্যামেরা দেওয়া আছে,
এন্ড এটাও core i seven, core i seven এর এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম আর পাঁচশো সম্পূর্ণ তিনশো ষাট ডিগ্রি ভাঁজ করা যায় ল্যাপটপটা, একেবারে বই ল্যাপটপ ল্যাটিটিউড সিরিজের তিনশো ষাট ডিগ্রি ভাঁজ, আইপিএস প্যানেলের touch screen display, core i five এর এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম।
এটা কিন্তু বারো জিবি সম্পূর্ণ করা যায়।
এটা হলো আমাদের মিরপুর দশ গোল চত্বরটা, তার পাশেই আছে আমাদের এসএ পরিবহন রোডটা। আর আমাদেরটা এই রোডেরই এই যে ঠিক এই যে আমাদের সাইনবোর্ডটা দেওয়া আছে তিনতলায়। আমরা এই রোডটা দিয়ে সোজা ঢুকবো। সোজা ঢুকার কিছুক্ষণ হাঁটার পরে আমাদের বাম পাশে পড়বে আপনার তিরানব্বই নাম্বার বিল্ডিং, যার পাশে আপনার ফার্মেসি আছে কিছু, আপনার আয়শা ফার্মেসি এর সংলগ্ন বিল্ডিংটাই। আর আমাদের বিল্ডিংয়ের পাশে একটা মাজারও আছে। আর আমাদের এই যে আয়শা ফার্মেসি আর এই যে ভবনটা আছে এইটারই সম্পূর্ণ তিনতলায় ওই যে আমাদের সাইনবোর্ড দেখা যাচ্ছে। আর এটা হলো আমাদের ঢুকার গেট, এখান দিয়ে সরাসরি ঢুকলে।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে জানাই You Tech BD পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা চলে আসলাম একটা ব্র্যান্ড নিউ ল্যাপটপ রিভিউর ভিডিওতে। এন্ড আমাদের বর্তমানে যে অফারটা আছে, আমাদের থেকে ল্যাপটপ কিনলে আপনি ন্যূনতম পাঁচশো টাকা একটা অবশ্যই welcome discount থাকবে। তার পাশাপাশি জানি কি একাধিক পিস ল্যাপটপ নেবেন, প্রতি পিস ল্যাপটপে আরো পনেরোশো থেকে দুই হাজার টাকা করে ডিসকাউন্ট থাকবে। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার, একটা ব্যাগ, একটা মাউস, একটা মাউস প্যাড, যদি চান ল্যাপটপ বক্স আপনি সাথে নিতে পারবেন। এন্ড সম্পূর্ণ একুশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। আমাদের কাছে কিন্তু অনেক কালেকশন আছে। আপনি মাত্র পঁচিশ হাজার নয়শো টাকার মধ্যে এক্স ওয়ান কার্বন ল্যাপটপ পাবেন, মাত্র সাত হাজার নয়শো টাকার মধ্যে hp ব্র্যান্ডের ল্যাপটপ পাবেন, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকার মধ্যে hp র প্রোবুকের আপনি আট G B RAM D D R four version laptop, মানে হিউজ মডেল আছে, হিউজ কালেকশন আছে, হিউজ কোয়ান্টিটি আছে। আপনি ডিফারেন্ট কিছু দেখতে চান এই ভিডিওর মধ্যে, আপনার কোনো ভিডিও মধ্যে কোনো ল্যাপটপ পছন্দ না হয় তাহলে আমাদের ফেসবুক পেজ You Tech BD অথবা আমাদের ইউটিউব চ্যানেলের পূর্ববর্তী ভিডিওগুলো দেখেন, ডিফারেন্ট ডিফারেন্ট অনেক ধরনের ল্যাপটপ দেখতে পারবেন। আর ভিডিওর মধ্যে আমরা যে সকল ল্যাপটপগুলো নিয়েছি সেগুলো প্রাইস, কনফিগারেশন এন্ড কি কি ধরনের কাজ করতে পারবেন এগুলো নিয়ে আমরা আজকে ডিসকাস করব। তাই দেরি না করে ভিডিও শুরু ল্যাপটপ দেখা শুরু করি। আমরা শুরু করি Lenovo-র একটা কার্বন সিরিজের ল্যাপটপ। আমাদের কাছে এক্স ওয়ান কার্বনের অনেকগুলো মডেল আছে। আর এক্স ওয়ান ও থিংকপ্যাডের মধ্যে সবচেয়ে দামি সিরিজের ল্যাপটপ, এর বিল্ডিং সিস্টেম সম্পূর্ণ আলাদা। এটা সম্পূর্ণ আইপিএস প্যানেলের touch screen display, core i five এর এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এন্ড আট জিবি গ্রাফিক্স। মাল্টিটাস্কিং এর জন্য বেস্ট। এর মধ্যে পাবেন আপনি সিক্স এমবি ক্যাশ, চারটা কোর, আটটা থ্রেড, রেন্ডারিং স্পিড অনেক বেটার পাবেন। এন্ড এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র আটত্রিশ হাজার নয়শো টাকা।
এখানে এক্স ওয়ান লোগোটা দেওয়া আছে, ষোলো জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি অ্যান্ড ডিসপ্লে কিন্তু টাচ স্ক্রিন। আর টাচ স্ক্রিন ডিসপ্লে থাকার কারণে আপনি কালার কারেকশন আর কালার অ্যাকুরেসি পাবেন। খুব সুন্দর চার্জিং সিস্টেম হলো টাইপ সি। ল্যাপটপটা এতটাই পাতলা যে আপনি একটা ওয়েটলেস ল্যাপটপ বলতে পারেন। আপনি যখন ক্যারি করবেন আপনার কাছে মনে হবে না যে আপনি কিছু একটা ক্যারি করতেছেন, মানে একেবারে ওয়েটলেস একটা ল্যাপটপ। সম্পূর্ণ কার্বন ফাইবার বডি, আর বডি কার্বন ফাইবার থাকলে ল্যাপটপের ওজনটাও কম পাবেন আর খুব মজবুত কোয়ালিটি একটা বডি পাবেন। একটা না চব্বিশ ঘন্টা রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন। এমনি তো এক্স ওয়ানের বিল্ডিং সিস্টেম হয় সুপিরিয়র, অর্থাৎ পারফরমেন্স সম্পূর্ণ ডিফারেন্ট ক্যাটাগরি একটা পারফরমেন্স থাকবে। আর এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র আটত্রিশ হাজার নয়শো টাকা। hp, এটা আপনি হেক্সা কোরের প্রসেসর, hp এলিট বুকের eight four five G seven প্রসেসরের মধ্যে আপনি কোর পাবেন ছয়টা, Ryzen five pro four thousand সিরিজের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। অ্যান্ড এটা আমাদের হোলসেল প্রাইস থাকবে উনচল্লিশ হাজার পাঁচশো টাকা অ্যান্ড সিঙ্গেল প্রাইস থাকবে চল্লিশ হাজার নয়শো টাকা। ল্যাপটপের বেজেল গুলো কিন্তু একেবারে চিকন, সম্পূর্ণ metallic body, customizable, RAM S S D দুইটাই প্লাস করতে পারবেন। হেক্সা কোরের প্রসেসর, প্রসেসরের মধ্যে আপনি ছয়টা কোর পাচ্ছেন, তো আপনি রেন্ডারিং স্পিড অনেক বেটার পাবেন। আর এমনিতেও কিন্তু আমরা যদি আপনি যদি একটা কম প্রাইস, মানে তুলনামূলকভাবে আপনি কম প্রাইসের মধ্যে একটা হায়ার কনফিগার সিপিইউ চান, রাইজেনের চেয়ে বেস্ট অপশন হবে, কারণ রাইজেন প্রসেসর কিন্তু আপনার ইন্টেলের তুলনায় কম প্রাইসে হাই কনফিগার সিপিইউ অফার করতে পারে। এর মধ্যে প্রসেসরের মধ্যে কোর পাবেন ছয়টা, ক্যাশ মেমোরিও বেশি পাবেন অ্যান্ড থ্রেডও কিন্তু বেশি পাবেন। আপনি অ্যান্ড্রয়েড স্টুডিওর কাজগুলা, থ্রি ডি ম্যাক্সের কাজগুলা, অ্যানিমেশনের কাজগুলা, গেম ডেভেলপমেন্টের কাজগুলা, অ্যাপ ডেভেলপমেন্ট, মানে আপনি অনেক ধরনের ভারী মানের কাজ স্মুথলি রান করতে পারবেন। সাউন্ড সিস্টেমটাও ভালো আছে। আপনার মধ্যে ডলবি, সরি এর মধ্যে আপনি ব্যাং এন্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম, ডলবি না, ব্যাং এন্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম, খুব সুন্দর সাউন্ড কোয়ালিটি। ল্যাপটপটা খুবই পাতলা, আপনি খুব সহজে ক্যারি করতে পারবেন। স্পিকারগুলো কিন্তু সম্পূর্ণ উপরের দিকে। এন্ড এটা আমাদের হোলসেল প্রাইস থাকবে উনচল্লিশ হাজার পাঁচশো টাকা আর সিঙ্গেল প্রাইস থাকবে চল্লিশ হাজার নশো টাকা। লেনোভো, যারা নাকি কম রেঞ্জের মধ্যে অ্যাডোবি প্রিমিয়ার প্রো, ইলাস্ট্রেটর, লাইটরুমের মতো ভারী ভারী সফটওয়্যার ইউজ করবেন, মাত্র বাইশ হাজার নয়শো টাকা। সম্পূর্ণ carbon fibre body Lenovo ThinkPad T four six zero S, এটা Core i five generation six, আট জিবি র্যাম অ্যান্ড দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, সম্পূর্ণ একশো আশি ডিগ্রি করা ল্যাপটপটা খুবই পাতলা, আপনি খুব সহজে ক্যারি করতে পারবেন। আট জিবি র্যাম আছে, যদি চান ল্যাপটপ র্যাম প্লাস করতে টোয়েন্টি জিবি করতে পারবেন। দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, ল্যাপটপ এসএসডিও প্লাস করতে পারবেন। অ্যারাউন্ড তিন ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ থাকবে। আপনি Adobe Premiere Pro, Illustrator, Lightroom smoothly run করতে পারবেন। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র বাইশ হাজার নয়শো টাকা। Lenovo ThinkPad X one Carbon, X one Carbon মানে সবচেয়ে পাতলা, মানে আপনি যদি পাতলার মধ্যে কোনো ল্যাপটপ চান আপনি অবশ্যই এক্স ওয়ান কার্বনের মধ্যে মডেলগুলো খুঁজবেন, তাহলে আপনি একেবারে পাতলা ওয়েটলেস একটা ল্যাপটপ পাবেন। এন্ড আপনি যদি একদম কম প্রাইসের মধ্যে এক্স ওয়ান কার্বনের কোনো ল্যাপটপ চান, মাত্র পঁচিশ হাজার নয়শো টাকা, শুধুমাত্র পঁচিশ হাজার নয়শো টাকার মধ্যে X one Carbon laptop, charging system হলো টাইপ সি, খুবই পাতলা, Core i five generation six, আট জিবি র্যাম আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্স সহ।
আপনি Adobe Premiere Pro, Illustrator, Lightroom, even আপনি বেসিক লেভেলে অ্যানিমেশন, মোশন ডিজাইনিং এর কাজ আপনি সহ করতে পারবেন। কারণ এক্স ওয়ান কার্বন কিন্তু বিল্ট ইন সিস্টেম, আলাদা পারফরমেন্স ট্যাব, সব ডিফারেন্ট ক্যাটাগরিটা পারফরমেন্স থাকবে। আর এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র পঁচিশ হাজার নয়শো টাকা। ডেল ল্যাটিটিউডের seven four zero zero two in one, এটা কিন্তু সম্পূর্ণ তিনশো ষাট ডিগ্রি ভাঁজ করা যায় ল্যাপটপটা, একেবারে চিপ, মানে একটা আপনি একটা বেজেললেস ডিসপ্লে বলতে পারেন, যে আপনার কাছে মনে হবে সম্পূর্ণটাই কিন্তু ডিসপ্লে। এন্ড এর কনফিগারেশনটা অনেক হাই, এটা হলো core i seven, core i seven eight generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি এন্ড আট G B graphics, eight M B cache পাবেন, চারটা কোর পাবেন, আটটা থ্রেড পাবেন, চার্জিং সিস্টেম থাকবে টাইপ সি। এন্ড এটা আমাদের হোলসেল প্রাইস থাকবে একান্ন হাজার নয়শো টাকা আর সিঙ্গেল প্রাইস থাকবে বাউন্ন হাজার নয়শো টাকা। সম্পূর্ণ মেটালিক বডি ল্যাপটপ, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি। যদি চান ল্যাপটপ এসএসডি আপনি আরো প্লাস করতে পারবেন। আসলে আমি এটা কিন্তু অন করে দেখাচ্ছি না, বাট এটা আপনি সরাসরি না দেখলে বুঝতে পারবেন যে এর ডিসপ্লে কিন্তু অনেক উন্নত মানের ডিসপ্লে ইউজ করেছে। আপনি নিজের চোখে সরাসরি না দেখলে আপনি জিনিসটা বুঝতে পারবেন যে ডিসপ্লেটা কত উন্নত মানের। আপনি কালার কারেকশন আর কালার অ্যাকিউরেসি থাকবে হান্ড্রেড পার্সেন্ট। সম্পূর্ণ metallic body laptop, core i seven এর এইট জেন, ষোলো জিবি র্যাম আর পাঁচশো বারো জিবি এসএসডি। এন্ড এটা আমাদের হোলসেল প্রাইস থাকবে একান্ন হাজার নয়শো টাকা আর সিঙ্গেল প্রাইস থাকবে বাউন্ন হাজার নয়শো টাকা। আর এবার আমাদের দেখি ডেল ল্যাটিটিউডের সেভেন ফোর জিরো জিরো, এটা টু ইন ওয়ান না, এটা বেসিক ল্যাপটপটা। এর কিন্তু বেজেলটা একেবারেই চিকন, ডুয়েল লেন্সের ক্যামেরা দেওয়া আছে। এন্ড এটাও core i seven, core i seven এর এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম আর পাঁচশো বারো জিবি এসএসডি। অ্যারাউন্ড তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ থাকবে, এইট এমবি ক্যাশ পাবেন, চারটা কোর পাবেন, আটটা থ্রেড পাবেন, যার কারণে আপনি মাল্টিটাস্কিং এর কাজ আরো স্মুথ, আরো বেটার পারফরমেন্স পাবেন। আর এটা আমাদের প্রাইস থাকবে বিয়াল্লিশ হাজার নশো টাকা। ব্যাটারি ব্যাকআপটাও ভালো থাকবে, আপনি গেম ডেভেলপমেন্টের কাজগুলা, গেমের ইন্টারফেস তৈরির কাজ, মানে আপনি এক কথা সব ধরনের ভারী মানের কাজ করতে পারবেন। আর কাস্টমাইজেবল ষোলো জিবি র্যাম আছে, যদি চান ল্যাপটপ র্যাম প্লাস করতে থার্টি টু জিবি করতে পারবেন, পাঁচশো বারো জিবি এসএসডি ল্যাপটপ এসএসডিও প্লাস করতে পারবেন। এন্ড এটা হলো ডেল ল্যাটিটিউডের সেভেন ফোর জিরো জিরো। আমরা আরেকটা ডেলের ফ্লিপ ল্যাপটপ দেখে দিই, ডেল ল্যাটিটিউডের থ্রি থ্রি সেভেন নাইন, সম্পূর্ণ I P S panel, touch screen display laptop, তিনশো ষাট ডিগ্রি ভাঁজ করা যায়। এন্ড এর ডিসপ্লে কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর, আপনি যখন সরাসরি দেখবেন তখন বুঝতে পারবেন যে অনেক উন্নত মানের ডিসপ্লে ইউজ করা হয়েছে। এন্ড ল্যাপটপটা খুবই পাতলা, আপনি খুব সহজে ক্যারি করতে পারেন। এন্ড সম্পূর্ণ মেটালিক বডি, এটা core i three, core i three six generation, আট জিবি র্যাম আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এন্ড এটা আমাদের হোলসেল প্রাইস থাকবে চব্বিশ হাজার নশো টাকা। অ্যারাউন্ড তিন ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন, সব ধরনের পোর্ট আছে, ভলিউম ন্যাভিগেশন কি আছে, পাওয়ার কি আছে, এইচডিএমআই আছে, টাইপ সি আছে। টাচ স্ক্রিন ডিসপ্লে হওয়ার কারণে আপনি কালার কোয়ালিটি পাবেন খুবই সুন্দর। আপনি এটা দিয়ে ফটো এডিটিং এর কাজগুলা, কোডিং এর কাজগুলা, আউটসোর্সিং এর কাজগুলা, ফ্রিল্যান্সিং এর কাজগুলা, ডিজাইনিং এর কাজগুলা, ওয়েব ডিজাইনিং এর কাজগুলা, ওয়েব ডেভেলপমেন্টের কাজ আপনি স্মুথলি রান করতে পারবেন। আর এটা আমাদের হোলসেল প্রাইস থাকবে শুধুমাত্র চব্বিশ হাজার নয়শো টাকা।
Lenovo ThinkPad T four nine zero S, S মানে সুপার স্লিম। এর মধ্যে আপনি চার্জিং সিস্টেম থাকবে টাইপ সি, এন্ড এটা কিন্তু কোর I seven. আমাদের কাছে T four nine zero Core i five, Core i seven দুইটাই আছে। এটা core i seven, Core i seven এর এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি এন্ড আট জিবি গ্রাফিক্স। এটা আমাদের হোলসেল প্রাইস থাকবে বিয়াল্লিশ হাজার নয়শো টাকা, সিঙ্গেল প্রাইস থাকবে চৌচল্লিশ হাজার নয়শো টাকা। অ্যারাউন্ড তিন থেকে সাড়ে তিন ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। অ্যান্ড সিপিইউ কিন্তু এটাও মাল্টিটাস্কের জন্য বেস্ট, কারণ এর মধ্যে পাবেন আপনি এইট এমবি ক্যাশ, চারটা কোর, আটটা থ্রেড। That means আপনি এট এ টাইম কয়েকটা ভারী মার্কেটিং এর সফটওয়্যার একই সাথে একই সময় ইউজ করতে পারবেন। ল্যাপটপ সম্পূর্ণ একশো আশি ডিগ্রি করা যায়, খুবই পাতলা Core i seven processor laptop, eight generation, ষোলো জিবি র্যাম আর পাঁচশো বারো জিবি এসএসডি। এন্ড এটা আমাদের হোলসেল প্রাইস থাকবে বিয়াল্লিশ হাজার নয়শো টাকা এন্ড সিঙ্গেল প্রাইস থাকবে চৌচল্লিশ হাজার নয়শো টাকা। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু আপনি একুশ দিন আগে রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। যদি এর মধ্যে কোনো ট্রাবল ফেস করেন সম্পূর্ণ ডিভাইস চেঞ্জ পাবেন। আমাদের শপ অ্যাড্রেস ঢাকা মিরপুর দশ, এস এ পরিবহন রোড, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ঠিক অপোজিটের ভবন তিনতলা, সপ্তাহে সাত দিনই খোলা পাবেন। সপ্তাহে সাত দিনই খোলা পাবেন, সকাল দশটা তিরিশ থেকে রাত নয়টা পর্যন্ত। এন্ড যারা ঢাকার বাইরে আছেন তাদের জন্য কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। আমরা ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে দিই। সেক্ষেত্রে আমাদেরকে ফোন করে আপনি যে কোনো ধরনের মডেল চাইলে অর্ডার করতে পারবেন। এন্ড আমাদের এখানে ইএমআই সিস্টেম আছে, আমরা মোট উনত্রিশটা ব্যাংকের ইএমআই করতে পারি। সেক্ষেত্রে আপনার কোনো ডাউন পেমেন্টের প্রয়োজন পড়বে না, জাস্ট উনত্রিশটা ব্যাংকের মধ্যে যে কোনো একটা ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলেই হবে। সম্পূর্ণ পেমেন্ট আপনি ইএমআই এর মাধ্যমে করতে পারবেন। সেক্ষেত্রে কোন কোন ব্যাংকের ইএমআই কিভাবে কিভাবে করতে হয় এটা জানার জন্য আপনাদের ফেসবুক পেজ ইনবক্সে নক করলে আমরা আপনাকে সম্পূর্ণ রেজিস্টার দিয়ে দিব। আর আমি আবারও বলে দিই, বর্তমানে আমাদের যে অফারটা আছে, আমাদের থেকে ল্যাপটপ কিনে ন্যূনতম পাঁচশো টাকা এটা অবশ্যই ডিসকাউন্ট থাকবে। তার পাশাপাশি যারা একাধিক পিস ল্যাপটপ নেবেন তাদের জন্য প্রতি পিস ল্যাপটপ আরো পনেরোশো থেকে দুই হাজার টাকা করে ডিসকাউন্ট থাকবে। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার, একটা ব্যাগ, একটা মাউস, একটা মাউস প্যাড, যদি চান ল্যাপটপ বক্স আপনি সাথে নিতে পারবেন। এন্ড সম্পূর্ণ একুশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। আর আজকের জন্য এতটুকু। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন। যদি অন্য কোনো কিছু জানতে চান কমেন্টের মাধ্যমে জানাবেন। এন্ড এরকম ভিডিও যদি আরো প্রয়োজন হয় তাহলে আমাদের চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখাবো ইনশাল্লাহ আবার নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।